আইজ মোরা বরিশাল শহরে আইছি। এতদিন তো গ্রামের দৃশ্যগুলা আমনেগো দেখাইছি, আইজগো মোরা বরিশালের শহর দেখামু। বাসে উঠিয়া মোরা আস্তে আস্তে পোতে পোতে আউগাইতে আছি আর আমনেগো দেখাইতে আছি চারদিকের কত সুন্দর দৃশ্য। এর মধ্যে বাস অনেক জাকাইতে আছে, অনেক যাত্রীও আছে মধ্যে। ঢাকা বরিশাল মহাসড়ক দিয়ে মগো বাস আস্তে আস্তে আউগাইতে আছে নথুল্লাবাদের দিক। নথুল্লাবাদ স্ট্যান্ডে যাইয়া এই মগো নামাইয়ে দেবে। স্বরূপকাঠি গনে নথুল্লাবাদে যে লোকাল বাস যায়, হেই বাসেই উঠিয়া পড়ছি মোরা। এখন হেইতে চড়িয়া আস্তে আস্তে আউগাইতে আছি। বরিশালের যারা আছেন, হেরা তো দৃশ্যগুলা দেখলেই চিনে লাইবেন যে মোরা কোন জায়গায় আছি। তাই আম্মেরা জানাইয়ে যাইয়েন যে আম্মেরা কোন জায়গায় চেনছেন। এখন মোরা নথুল্লাবাদের ধারে ধারে আইয়া পড়ছি। নথুল্লাবাদ স্ট্যান্ডে আইয়া বাস এক জায়গায় থামাইয়া মগো নামাইয়া দিতে আছে। এখন অনেক মানুষ আছে তো, হেইয়ের লগে এদিকে চাইয়া রইছি জালনার ফাঁক দিয়ে, আমনেগো দেখাইতে আছি। সামনে অনেক জ্যাম আছে, হেইয়ের লগে সামনের দিকে বাস আর আউগায় না। নথুল্লাবাদের এই বাস স্ট্যান্ডেই দেখছেন সারি সারি অনেক বাস রাখা আছে আর কোচও রাখা আছে, ওইগুলা সারা দেশে যায়। সরাসরি ঢাকার উদ্দেশ্যে রওনা দেছে সাকুরা। পদ্মা সেতু ওই এখন ফস করে যাইতে পারে, এখন আর কোনো সময় লাগে না। এ জায়গায় আইলে প্রতি ঘন্টায় ঘন্টায় এই বাস ছাড়ে, আপনারা আইলে এ জায়গায় দিয়ে সরাসরি ঢাকা যাইতে পারবেন যে কোনো সময়। এরপর অটোতে উঠে সামনের দিকে আগুইতে আছি, রাস্তার দুই কানায় দেখতে আছি অনেক মাছ তরকারি লইয়া বইছে ব্রিজের উপর। বিয়াল হইতে এই ব্রিজের দুই কানায় দেখবেন যে মাছ তরকারি আর অনেক দোকানপাট আছে, এই জায়গায় বেচা কিনে চলে, কাঁচা বাজার কইতে গেলে। মোরা বরিশাল সদরের দিক যামু, হেইয়ের লগে অটোতে উঠিয়া বইছি, রাস্তার দুই কানায় যা দেখতে আছি হগল কিছুই আমনেগো দেখাইতে আছি। কইতে কইতে মোরা বরিশাল সদরের বিবির পুকুরে আইয়ে পড়ছি। এ জায়গার চাইরোদিক চাইলে একটু শহর শহর মনে হয়। এ জায়গা দেখবেন যে বড় বড় দালান কোঠাও আছে ঢাকা শহরের না। তো রাস্তার দিকে চাইলে কোনো লোকাল বাস দেখতে পাইবেন না, কারণ এই জায়গায় আবার লোকাল বাস চলে না সদরের মধ্যে। রাস্তা আচ্ছাও চ্যাবড়া আছে, দুই কানায় অনেকেই আবার অনেক কিছু বেচতে বইছে ভ্যানে করিয়া। মুই আস্তে আস্তে পিরে পিরে সামনের দিকে আউগাইতে আছি আর এই জায়গার দৃশ্যগুলো আপনাকে একটু দেখাইতে আছি। বিয়ের কালে রওনা দিছিলাম, আইতে আইতে সন্ধ্যা গোনাই আইছে। হেইয়ার লইগে দেখি সব দোকানপাটে আবার লাইট জ্বালাইছে, সামনে সাইনবোর্ডও জ্বলে। দোকানপাটে দেখবেন লাল বাতিও জ্বালাই থইছে। আগে মানষে কইতে যে দোকানে লাল বাতি জ্বললে ব্যবসায় মনে হয় লাল বাতি জ্বলছে, আর এ জায়গায় আইয়ে দেখি লাল নীল কত পদের বাতি জ্বলে। রাইতে কালে মগো বরিশালটা কেমন জ্বল জ্বল করে দেখছেন, সব জায়গায় খালি লাইট টাইট জ্বলে, ভালোই দেখা যায় দৃশ্যগুলা। সন্ধ্যা গোনাইয়ে রাইত হইছে, এখন দেখি মানুষের আনাগোনা আরো বাড়িয়ে গেছে, এখন দেখি আরো বেশি করিয়া মেলছে বাজারটা। ওদিকে মগো গেরামে আবার বেন্যাকালে আট বাজার মেলে, সেই সময় বেশি মানুষজন দেখা যায়। আর রাইতে কালে যারা চার দোকানে আড্ডা টাড্ডা দেহা করেই পাওয়া যায়, হে ছাড়া বেশি মানুষ থাহে না। কইতে কইতে মোরা বরিশাল বিএম কলেজের পাশে গনে যাইতে আছি, রাস্তার কানায় দেখি ফুচকার দোকানগুলায় হপায় মানুষজন আওয়া ধরছে। আজগো মোরা বরিশালের রাস্তাঘাটের দৃশ্যগুলাই আমনেগো ঘুরিয়া ফিরিয়া দেখাইলাম, আর একদিন দেখা মনে আবার অন্য জায়গায় ঘুরাইয়া। রাইতে নথুল্লাবাদ স্ট্যান্ডটা কেমন জমজমাট থাহে, হেয়াও আমনেগো চাইরোদিক ঘুরাই ফুরাইয়া দেখাইতে আছি। বরিশালের পথঘাট ঘুরিয়া যদি আমনেগো ভালো লাগে থাহে, তয় Niaz নামের এই পেজটা ফলো করিয়া রাখেন, পরবর্তী ভ্লগ আপনারা দেখতে পাইবেন।